চল্লিশ নম্বর ফাইল। ভারতে প্রচলিত ভাষা পরিবার এর কন্টিনিউয়েশন, পৃষ্ঠা কুড়ি, প্রশ্ন পাঁচ, গোয়ায় কোন ভাষা প্রচলিত? উত্তর, গোয়ায় কোঙ্কনি ভাষা প্রচলিত। প্রশ্ন ছয়, উড়িষ্যার ভাষাগুলির মধ্যে কোন উপভাষা বিশেষ উল্লেখযোগ্য? উত্তর, উড়িষ্যার ভাষাগুলির মধ্যে ভর্তৃ উপভাষা বিশেষ উল্লেখযোগ্য। ভর্তৃ ভ তয়রাফলা হর্ষই। প্রশ্ন সাত, বিহারি এই নামকরণ করেছেন কোন ভাষাতাত্ত্বিক? উত্তর, ভাষাতাত্ত্বিক গ্রিয়ারসন বিহারি নামকরণ করেছেন। গ্রিয়ারসন, গয়রাফলা হর্ষই, উন্তুস্ত আকার, দন্তেশ্বয় রেফ, দন্তের ন। প্রশ্ন আট, ভারতীয় আর্যের অন্তর্বর্তী শাখার একটি ভাষার নাম করো। উত্তর, পূর্বী ভারতীয় আর্যের অন্তর্বর্তী শাখার একটি শাখা। প্রশ্ন নয়, বাংলা ভারতীয় সংবিধানে কত সংখ্যক অনুসূচি স্বীকৃত ভাষা? উত্তর, বাংলা ভারতীয় সংবিধানে অষ্টম সংখ্যক অনুসূচি স্বীকৃত ভাষা। প্রশ্ন দশ, উর্দু কোন ভাষার সাহিত্যিক রূপ? উত্তর, উর্দু হিন্দুস্থানীয় ভাষার সাহিত্যিক রূপ। প্রশ্ন এগারো, বুন্দেলি ভাষা কোন অঞ্চলে কথিত? উত্তর, বুন্দেলি উত্তরপ্রদেশের দক্ষিণ জেলাগুলির প্রত্যন্ত অঞ্চলে কথিত। প্রশ্ন বারো, দ্রাবিড় গোষ্ঠীর মধ্যে সর্বাধিক ব্যবহৃত ভাষা কি? উত্তর, তেলেগু দ্রাবিড় গোষ্ঠীর মধ্যে সর্বাধিক ব্যবহৃত ভাষা। প্রশ্ন তেরো, দ্রাবিড় ভাষা গোষ্ঠীর কোন ভাষাতে একমাত্র প্রাচীন নিদর্শন বর্তমান? উত্তর, দ্রাবিড় ভাষা গোষ্ঠীর একমাত্র তামিল ভাষাতেই প্রাচীন নিদর্শন বর্তমান। পৃষ্ঠা একুশ, তিন, রচনাধর্মী প্রশ্নোত্তর, প্রতি প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন এক, ভারতে প্রচলিত আর্য ভাষা পরিবারগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর, ভারতে প্রচলিত আর্য ভাষাকে তিনটি যুগে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেমন ক প্রাচীন ভারতীয় আর্য, খ মধ্য ভারতীয় আর্য, গ নব্য ভারতীয় আর্য। এই তিনটি যুগের ভাষাকে নিয়ে ভারতের আর্য ভাষা পরিবারগুলি গড়ে উঠেছে। সেগুলির পরিচয় এভাবে দেখানো হলো। ভারতীয় আর্য ভাষাগুলির প্রথম বর্গীকরণ করেন A F R Hoernle, H E H O E R N L E. পরে তা ব্যাখ্যা করেন G A Grierson, G R I E R S O N, তার Linguistic Survey of India L S I গ্রন্থে। ভারতীয় আর্য বহিরঙ্গ শাখা উত্তর পশ্চিমা বর্গের প্রথম প্রধান দুটি ভাষা। এক, পশ্চিমা পাঞ্জাবি এবং লহন্দা পশ্চিম পাঞ্জাব এবং সিন্ধু প্রদেশ এই অঞ্চলে এই ভাষাগোষ্ঠীর অধ্যুষিত অঞ্চল। দুই, সিন্ধি পাকিস্তানের অন্তর্গত সিন্ধু প্রদেশের ভাষা। দক্ষিণী বর্গ দক্ষিণী বর্গের মধ্যে উল্লেখযোগ্য মারাঠি এবং তার প্রধান উপভাষা কোঙ্কনি। সাম্প্রতিক জনসমীক্ষায় কোঙ্কনি স্বতন্ত্র ভাষারূপে চিহ্নিত। দক্ষিণ মহারাষ্ট্র, মহীশূর, কেরালা, গোয়া এবং তামিলনাড়ুর অঞ্চল বিশেষে এই ভাষা প্রচলিত। পূর্ববর্গী পূর্বী বর্গ উড়িষ্যার প্রদেশের ভাষা উড়িয়া। এই ভাষাগুলির মধ্যে ভর্তৃ উপভাষা বিশেষ উল্লেখ্য। মাতৃভাষার সংখ্যা চব্বিশটি। বিহারি বিহারের বিহারি বিহারের সমগ্র ভাষাগুলিকে একত্রে বলা হয় বিহারি। বিহারি প্রধান শাখা তিনটি: ভোজপুরি, মগহি, মৈথিলি। বিহারির অন্তর্ভুক্ত মাতৃভাষার সংখ্যা চৌত্রিশটি। বিহারি এই নামকরণ করেছেন গ্রিয়ারসন। পৃষ্ঠা বাইশ। বাংলা বাংলা মাতৃভাষার সংখ্যা পনেরোটি। বাংলা ভারতীয় সংবিধানের অষ্টম অনুসূচি অনুমোদিত ভাষা। অসমিয়া ভারতীয় সংবিধানের অষ্টম অনুসূচি স্বীকৃত ভাষা। মাতৃভাষার বৈচিত্র্য অসমিয়ায় লক্ষ্য করা যায় না। ভারতীয় আর্য অন্তর্বর্তী শাখা। ভারতীয় আর্যের অন্তর্বর্তী ভাষাগুলি সাধারণ নাম পূর্বী হিন্দি। এর প্রতিনিধি স্থানীয় প্রধান উপশাখা অবধি, অন্য দুটি উপশাখা বখেলি, ছত্তিশগড়ি। অবধি অবধি ভাষাভাষী অধিকাংশ উত্তরপ্রদেশের অধিবাসী। অবধি সমেত মোট মাতৃভাষীয় সংখ্যা ষোলো। ছত্তিশগড়ি ছত্তিশগড়ি সমেত অন্যান্য মাতৃভাষার সংখ্যা ষোলো। বখেলি বখেলি অবধির মাতৃভাষা রূপে চিহ্নিত। ভারতীয় আর্য অন্তরঙ্গ শাখা গ্রিয়ারসন উল্লিখিত অন্তরঙ্গ শাখার দুটি বিভাগ, মধ্যদেশীয় এবং উত্তরদেশীয়। মধ্যদেশীয় ভাষাগুলির অন্তর্গত পশ্চিমা হিন্দি, রাজস্থানী, গুজরাটি, পাঞ্জাবি ইত্যাদি। উত্তরদেশীয় বিভাগের অন্তর্ভুক্ত হল পাহাড়ি ভাষাগুচ্ছ। পশ্চিমা হিন্দি পাঞ্জাবের সিরহিন্দ থেকে উত্তরপ্রদেশের এলাহাবাদ পর্যন্ত বিস্তৃত অঞ্চল, আর উত্তরে হিমালয়ের তরাই অধ্যুষিত ভোট চীনা গোষ্ঠীর ভাষাঞ্চল থেকে দক্ষিণে রাজস্থান সহ মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত অঞ্চল হিন্দি ভাষাভুক্ত বলা যায়। এই সর্বজনীন হিন্দির মোট মাতৃভাষার সংখ্যা সাতানব্বই। উর্দু হিন্দুস্থানীয় একটি সাহিত্যিক রূপ উর্দু। ভাষাতাত্ত্বিক বিচারে ভাষা দুটি এবং তাদের ব্যাকরণগত কাঠামো এক হলেও উভয়ের পশ্চাৎপট পৃথক। হিন্দির প্রধান ভিত্তি হিন্দু সংস্কৃতি, আর উর্দু ভাষার পশ্চাৎপটে রয়েছে ইরান বা আরবের সংস্কৃতি।
খড়িবলি ভাষার বিচারে খড়িবলি হল আঞ্চলিক কথোপকথনের ভাষা। গ্রামীণ খড়িবলিতে আরবি, ফার্সি শব্দের ব্যবহার অন্যান্য হিন্দি ভাষার চেয়ে বেশি। রামপুর, মোরাদাবাদ, বজনৌর, মিরাট, মুজফ্ফরনগর, সাহারানপুর, দেরাদুনের সমতল অঞ্চল, পাতিয়ালার পূর্বাঞ্চল, আম্বালা অঞ্চলের কথ্য ভাষা হল খড়িবলি। বাঙ্গুর, বাঙ্গুরে বাংরুর অপর নাম হরিয়ানি। দিল্লি, কর্নাল, রোহতক, হিসার জেলা এবং তৎসংলগ্ন পাতিয়ালা, নাভা এবং ঝিন্দি অঞ্চলে এই ভাষা প্রচলিত। এর মোট মাতৃভাষা চারটি। বজ্রভাষা, বজ্রভাষার বিশুদ্ধ রূপ এখনো মথুরা, আগ্রা, আলিগড়ি এবং ধৌলপুর অঞ্চলে শোনা যায়। বুন্দেলি, বুন্দেলি উত্তরপ্রদেশের দক্ষিণ জেলাগুলির প্রত্যন্ত অঞ্চলে কথিত হয়। এছাড়া মধ্যপ্রদেশের বিস্তৃত অঞ্চলে এর প্রসার। এর মাতৃভাষা বারোটি। পাঞ্জাবি, পাঞ্জাবের পূর্বাঞ্চলে প্রচলিত অন্তরাগ শাখা ভুল অন্তরঙ্গ শাখাভুক্ত পূর্বী পাঞ্জাবি বা পাঞ্জাবি। মোট মাতৃভাষার সংখ্যা উনত্রিশ। গুজরাটি, গুজরাটি ভাষা ভারতীয় সংবিধানে অষ্টম সূচি অনুমোদিত। এই ভাষার মাতৃভাষার সংখ্যা সাতাশ। ভিলি ও খানদেশি, ভিলি ও খানদেশি তিনটি প্রধান ভাষাঞ্চলের সীমানায় অবস্থিত। এই তিনটি ভাষা হলো গুজরাটি, মারাঠি এবং রাজস্থানী। রাজস্থানী আগে রাজস্থানী ভাষাগুচ্ছকে হিন্দি অন্তর্ভুক্ত করা হতো। গ্রিয়ারসন প্রথম এর স্বতন্ত্র স্বীকৃতি দেন। রাজস্থানী মাতৃভাষা তিয়াত্তরটি। এর মধ্যে প্রধান কয়েকটি হলো জয়পুরী, মালবী, মারোয়ারি ইত্যাদি। পৃষ্ঠা তেইশ, প্রশ্ন দুই, ভারতে প্রচলিত আর্য ভাষাগুলিকে একটি ছকের সাহায্যে দেখাও। উত্তর, একটি ছকের সাহায্যে ভারতে প্রচলিত আর্য ভাষা পরিবারগুলি এভাবে দেখানো যেতে পারে। সবচেয়ে ওপরে হচ্ছে ভারতীয় আর্য, তাকে দুভাগ তিন ভাগে ভাগ করা হয়েছে। এক বহিরঙ্গ শাখা, দুই অন্তর্বর্তী শাখা এবং তিন অন্তরঙ্গ শাখা। এক বহিরঙ্গ শাখাকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, উত্তর পশ্চিমা, দক্ষিণী এবং পূর্বী। এই উত্তর পশ্চিমাকে আবার দুভাগে ভাগ করা হয়েছে, লহন্দা এবং সিন্ধি। আবার আবার বহিরঙ্গ শাখার যে দ্বিতীয় ভাগ দক্ষিণী, তাকে আবার দুভাগে ভাগ করা হয়েছে, মারাঠি, কোঙ্কনি। বহিরঙ্গ শাখার যে তৃতীয় ভাগ পূর্বী, তাকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, উড়িয়া, বিহারি, বাংলা, অসমিয়া। বিহারিকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, ভোজপুরি, মগহি, মৈথিলি। মৈথেলি মৈথিলিকে আবার সাত ভাগে ভাগ করা হয়েছে, এক পশ্চিমা, দুই রাজস্থানী, তিন পাঞ্জাবি, চার গুজরাটি, পাঁচ ভিলি, ছয় খানদেশি, সাত পাহাড়ি।
এই পশ্চিমাকে আবার ছ ভাগে ভাগ করা হয়েছে। এক বাঙ্গুর, দুই ব্রজভাষা, তিন বুন্দেলখণ্ডী, চার হিন্দি, পাঁচ আদর্শ হিন্দুস্তানি, ছয় উর্দু। এবার আসি ওই ভারতীয় আর্য ভাষার দ্বিতীয় ভাগ অন্তর্বর্তী শাখাতে। অন্তর্বর্তী শাখাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, অবধি, ছত্তিশগড়ি এবং বখেলি। ভারতীয় আর্য ভাষাকে যে তিন ভাগে ভাগ করা হয়েছে তার তৃতীয় ভাষা হচ্ছে অন্তরঙ্গ শাখা। তাকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, পূর্বী, কেন্দ্রিক, পশ্চিমা, অনির্ণীত। পূর্বীকে পূর্বীর থেকে ভাগ হচ্ছে নেপালি, আর কেন্দ্রিকের থেকে দুভাগ, সেটা হচ্ছে গাড়োয়ালি আর কুমাউনি। প্রশ্ন তিন, ভারতে প্রচলিত আর্যেতর ভাষাগুলির পরিচয় দাও। উত্তর, ভারতে আর্য ভাষাগোষ্ঠী ছাড়াও আর্যেতর ভাষাগোষ্ঠীর প্রভাব সমান গুরুত্বপূর্ণ। ভারতে আর্যেতর জাতি বলতে বোঝায় এক অস্ট্রিক বা নিষাদ, দুই দ্রাবিড় এবং তিন মঙ্গল। এই জাতির বাসস্থান সহ ভাষাগুলির পরিচয় সংক্ষেপে দেওয়া হলো এভাবে। এক অস্ট্রিক। আধুনিক জনসমীক্ষা উনিশশো একষট্টি থেকে জানা গেছে ভারতে অস্ট্রিক মাতৃভাষা সংখ্যায় পঁয়ষট্টিটি, এর মধ্যে মুন্ডা শাখার অন্তর্গত আটান্নটি, মন্নখমের শাখার অন্তর্গত সাতটি, মনখমের শাখা ক খাসিয়া, এদের মূল অধিষ্ঠান খাসি জয়ন্তিয়া পার্বত্যাঞ্চল, খ নিকোবরি, নিকোবরি আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের আদিবাসীদের ভাষা। মুন্ডা বা কোল শাখা, মুন্ডা গোষ্ঠীর মাতৃভাষা প্রায় এক লক্ষেরও বেশি, এর মধ্যে প্রধান হল সাঁওতালি। এই ভাষার মূল কেন্দ্র বিহারের ছোটনাগপুর এবং সাঁওতাল পরগনা। আগে এই ভাষা লেখা হতো বাংলা এবং রোমক লিপিতে। বর্তমানে রঘুনাথ মুর্মু সাঁওতালদের লিপি অলচিকি উদ্ভাবন করেছেন। মুন্ডারি, মুন্ডারির কেন্দ্রস্থল হল বিহারের রাঁচি অঞ্চল। পৃষ্ঠা চব্বিশ। দুই দ্রাবিড়। অস্ট্রিক গোষ্ঠীর পরই ভারতে সম্ভবত দ্রাবিড় জাতির উপস্থিতি ঘটে। দ্রাবিড় গোষ্ঠীর উল্লেখযোগ্য ভাষাগুলি হল এক তামিল। দ্রাবিড় ভাষাগোষ্ঠী একমাত্র তামিল ভাষাতেই প্রাচীন নিদর্শন বর্তমান। তামিলনাড়ুতে এবং শ্রীলঙ্কার উত্তরাঞ্চলে তামিল ভাষা প্রচলিত। দুই মালায়ালাম, কেরল অঞ্চলে প্রচলিত, লাক্ষাদ্বীপেও মালায়ালাম প্রচলিত। খ্রিস্টীয় নবম শতকে তামিল থেকে এর উদ্ভব, এতে সংস্কৃত প্রভাব বেশি। কন্নড় বা কানাড়ি, কর্ণাটক তথা মহীশূর অঞ্চলে কন্নড় ভাষার ব্যবহার লক্ষ্য করা যায়, এটিও তামিল থেকেই উদ্ভূত। তেলেগু বা আন্ধ্র, এর প্রচলন প্রধানত অন্ধ্রে। দ্রাবিড় গোষ্ঠীর ভাষাসমূহের মধ্যে সর্বাধিক ব্যবহৃত ভাষা তেলেগু। ব্রাহুই, বরফলা আকার হয় হর্ষ হর্ষই, পাকিস্তানের অন্তর্গত ইরানি ভাষা বেষ্টিত বেলুচিস্তানের এক সীমাবদ্ধ অঞ্চলে দ্রাবিড় ভাষার একটি শাখা ব্রাহুই বর্তমান। তিন, মঙ্গল বা ভোটচীনা গোষ্ঠী। ভোটচীনা ভাষা গোষ্ঠীর তিনটি প্রধান শাখা। ভোটবর্মী শাখার ভোট হিমালয়ী মণ্ডলের দুই ভাগ, ক তিব্বতী, খ হিমালয়ী। ভোট বর্মী এই শাখার অসম বর্মী মণ্ডলের শাখাগুলি হল ক বোডো, খ নাগা, গ কুকিচিন, ঘ বর্মী। থাই চীনা হচ্ছে এই শাখার খামতি ভাষা, এখনো পূর্ব আসামের বর্তমান। ইয়েনেসি ইয়েনেসি শাখার সঙ্গে ভারতের যোগ নেই। প্রশ্ন চার, ভারতীয় আর্য ভাষা কাকে বলে? এর বিভিন্ন শাখা স্তরগুলির কালসীমা উল্লেখ করো। উত্তর, পৃথিবীর প্রায় চার হাজার ভাষাকে তাদের মূলগত সাদৃশ্যের ভিত্তিতে তুলনামূলক ভাষাতত্ত্বের পদ্ধতির সাহায্যে বারোটি ভাষা বংশে বর্গীকৃত করা হয়েছে। এগুলির মধ্যে অন্যতম ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে আরো দশটি প্রাচীন শাখার জন্ম হয়। এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শাখাটি হল ইন্দো ইরানীয়। ইন্দো ইরানীয় শাখাটি আনুমানিক পনেরোশো খ্রিস্ট পূর্বাব্দে দুটি শাখায় বিভক্ত হয়ে যায়। একটি শাখা ইরান বা পারস্যে প্রবেশ করে, অন্যটি ভারতীয় আর্য নামে ভারতবর্ষে প্রবেশ করে। অর্থাৎ ইন্দো ইরানীয় শাখা দুটির মধ্যে যে শাখাটি ভারতবর্ষে আনুমানিক খ্রিস্টপূর্ব পনেরোশো বছর আগে প্রবেশ করে তাকে ভারতীয় আর্য ভাষা নামে চিহ্নিত করা হয়েছে। এই ভাষা বংশের তিনটি স্তর, এই স্তরগুলি নাম সহ কালসীমা এইরকম। ক প্রাচীন ভারতীয় আর্য সময়সীমা হলো আনুমানিক খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দ থেকে খ্রিস্টপূর্ব ছশো অব্দ। খ মধ্য ভারতীয় আর্য সময়সীমা আনুমানিক খ্রিস্টপূর্ব ছশো অব্দ থেকে নশো খ্রিস্টাব্দ। গ নব্য ভারতীয় আর্য সময়সীমা আনুমানিক নশো খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত। ভারতীয় প্রচলিত ভাষা পরিবার এখানেই শেষ হলো। পৃষ্ঠা পঁচিশ, প্রাচীন লিপি ও বাংলা লিপির উদ্ভব এবং বিকাশ। এক, সঠিক উত্তরটি বেছে নাও। প্রতি প্রশ্নের মান এক। প্রশ্ন এক, লিপি হল ভাষার এমন দৃশ্য এবং স্থায়ী উপস্থাপনা যা স্থানান্তরযোগ্য এবং সংরক্ষণযোগ্য তথা কালান্তরযোগ্য, এই এই সংজ্ঞাটি দিয়েছেন। উত্তর ফরাসি মনীষী। প্রশ্ন দুই, লিপির প্রয়োজনীয়তা দেখা দিল তখনই যখন মানুষ তার মনের ভাবকে দূর দেশে এবং দূর কালে পাঠাবার জন্য অনুভব করল। উত্তর তাগিদ। প্রশ্ন তিন, মুখের ভাষার আর স্থানিক ও কালিক এই সীমাবদ্ধতাকে অতিক্রম করে অন্যের কাছে মনের ভাব পৌঁছে দেওয়ার গুরুত্বপূর্ণ মাধ্যম হলো উত্তর লিপি পদ্ধতি। প্রশ্ন চার, প্রাচীনকাল থেকে আধুনিক কাল পর্যন্ত লিপির যে ক্রমবিকাশ ঘটেছে তাতে স্পষ্টত স্তর সংখ্যা দেখা যায়। উত্তর পাঁচটি। প্রশ্ন পাঁচ, মানুষ তার চিত্রাঙ্কন প্রবৃত্তি কাজে লাগিয়েছে আনুমানিক। উত্তর কুড়ি হাজার থেকে দশ হাজার খ্রিস্টপূর্বাব্দ মধ্যে। প্রশ্ন ছয়, চিত্রলিপিতে ঘটনা মনে রাখা হতো? উত্তর গ্রন্থলিপিতে। পৃষ্ঠা ছাব্বিশ। প্রশ্ন সাত, দাগ কেটে মানুষ তার শিকারের ঘটনা বিভিন্ন প্রাণী বা বস্তুর রূপ এঁকে রাখত? উত্তর দেওয়ালে, পর্বতগাত্রে, গাছের গুঁড়িতে। প্রশ্ন আট, গ্রন্থলিপিতে ঘটনা মনে রাখা হতো? উত্তর দড়িতে গিঁট বেঁধে। প্রশ্ন নয়, গ্রন্থলিপির পদ্ধতির নাম? উত্তর কুইপু। প্রশ্ন দশ, পেরু অঞ্চলে ইসকামদের মধ্যে প্রচলিত পদ্ধতির নাম হলো? উত্তর গ্রন্থিলিপি। প্রশ্ন এগারো, লিপির ক্রমবিকাশে ভাবলিপি এলো? উত্তর দ্বিতীয় পর্যায়ে। প্রশ্ন বারো, কোন জিনিসের পুরো ছবি না এঁকে কয়েকটি রেখাচিত্র দ্বারা জিনিসটিকে বোঝানো হতো? উত্তর চিত্রলিপির শেষ পর্বে। প্রশ্ন তেরো, রেখাচিত্র দ্বারা ক্রমশ জিনিসকে না বুঝে তার ভাবকে বোঝানো হতো? উত্তর ভাবলিপির পর্বে। প্রশ্ন চোদ্দ, ভাবলিপির ব্যবহার দেখা যায়? উত্তর ক্যালিফোর্নিয়াতে। প্রশ্ন পনেরো, ক্রমশ গোল বৃত্ত দিয়ে সূর্যকে না বুঝিয়ে তার উত্তাপকে বোঝানো হতো? ক চিত্র প্রতীক লিপির ভুল। প্রশ্ন পনেরো, ক্রমশ গোল বৃত্ত দিয়ে সূর্যকে না বুঝিয়ে তার উত্তাপকে বোঝানো হতো? উত্তর ভাবলিপির যুগে। প্রশ্ন ষোলো, চিত্র প্রতীকগুলি যখন ধ্বনিত প্রতীক হয়ে উঠল তখন লিপি হয়ে উঠল? উত্তর ধ্বনিলিপি। পৃষ্ঠা সাতাশ। প্রশ্ন সতেরো, এন এস ডাব্লিউ বললে শুধুমাত্র বাজ পাখিকে বোঝানো হতো যে লিপিতে তার নাম? উত্তর মিনারের চিত্র প্রতীক লিপি। প্রশ্ন আঠেরো, চিত্রগুলি আর বস্তুর বা ভাবের প্রতীক না হয়ে সেই উপস্থাপ্য বস্তু বা ভাবের নামবাচক শব্দ বা ধ্বনির প্রতীক হয়ে উঠল যে স্তরে তার নাম হলো? উত্তর চিত্র প্রতীক লিপি। প্রশ্ন উনিশ, লিপিতে ব্যবহৃত প্রতীকগুলি গোটা শব্দকেই বোঝাতো? উত্তর ধ্বনি লিপির প্রথম স্তরে। প্রশ্ন কুড়ি, প্রত্যেকটি রেখাচিত্র এক একটি ধ্বনির প্রতীক হয়ে উঠল ধ্বনিলিপির শেষ উত্তর শেষ ধাপে। প্রশ্ন একুশ, ধ্বনিলিপির শেষ ধাপের নাম? উত্তর বর্ণলিপি। প্রশ্ন বাইশ, ক্রমশ সরলীকরণের ফলে এক একটি রেখাচিত্র গোটা শব্দের প্রতীক না হয়ে শুধু প্রতীক হয়ে উঠল শব্দের? উত্তর আদি অক্ষরের। প্রশ্ন তেইশ, ধ্বনিলিপির শেষ ধাপে বর্ণলিপির নিদর্শন হল? উত্তর রোমীয় লিপি। প্রশ্ন চব্বিশ, সুমেরীয় বান মুখ লিপিকে বলা হয়? উত্তর কিল কাকার লিপি। প্রশ্ন পঁচিশ, সুমেরীয় বানমুখ লিপি প্রথমে ছিল? উত্তর চিত্রলিপি। পৃষ্ঠা আঠাশ। প্রশ্ন ছাব্বিশ, প্রাচীন এবং বর্তমানকালে পৃথিবীতে যত রকমের লিপি প্রচলিত তাদের যে কয়টি মূল শ্রেণীতে ভাগ করা হয়েছে সেই সংখ্যা হলো? উত্তর ছয়।
প্রশ্ন সাতাশ, পৃথিবীর সম্ভবত প্রাচীনতম লিপি হল? উত্তর সুমেরীয় বানমুখ লিপি। প্রশ্ন আঠাশ, সুমেরীয় বানমুখ লিপি প্রথমে চিত্রলিপি হলেও পরে পরিবর্তিত হয়? উত্তর ভাবলিপি বা ধ্বনিলিপিতে। প্রশ্ন উনতিরিশ, সুমেরীয় বানমুখ লিপি ব্যবহার কত? উত্তর সুমেরীয়, অমেরীয়, ব্যাবিলনীয়রা। প্রশ্ন তিরিশ, সুমেরীয় বানমুখ লিপি বর্তমান সময়ে? উত্তর লুপ্ত। প্রশ্ন একত্রিশ, চীনীয় লিপির জন্ম মূলত? উত্তর চিত্রলিপি থেকে। প্রশ্ন বত্রিশ, চীনীয় লিপি ভাবলিপির স্তরে পৌঁছলেও এখনো উত্তীর্ণ হয়নি? উত্তর বর্ণলিপির স্তরে। প্রশ্ন তেত্রিশ, অনুমান করা যায় চীনীয় লিপি ছিল খ্রিস্টপূর্ব? উত্তর দ্বিতীয় সহস্রাব্দে। প্রশ্ন চৌত্রিশ, চীনীয় লিপির যথাযথ সূচনাকাল কবে? উত্তর জানা যায় না। পৃষ্ঠা উনত্রিশ। প্রশ্ন পঁয়ত্রিশ, চীনীয় লিপি চীনা ভাষা ছাড়া পরিবর্তিত আকারে ব্যবহৃত হয়? উত্তর জাপানি ভাষাতে। প্রশ্ন ছত্রিশ, মনে করা হয় মিশরীয় লিপির উদ্ভব ঘটে আনুমানিক? উত্তর তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে। প্রশ্ন সাঁইত্রিশ, মিশরীয় লিপিতে লক্ষ্য করা যায়? উত্তর চিত্রভাব এবং ধ্বনির সমন্বয়। প্রশ্ন আটত্রিশ, মিশরীয় লিপিতে একদা থাকা ধারার সংখ্যা হল? উত্তর তিনটি। প্রশ্ন উনচল্লিশ, মিশরীয় লিপিতে যে তিনটি ধারা ছিল সেগুলির নাম হল? উত্তর হায়ারোগ্লিফ, হিরোটিক, ডেমোটিক। প্রশ্ন চল্লিশ, প্রস্তরে খোদিত পুরোহিতদের মধ্যে প্রচলিত মিশরীয় চিত্র প্রতীক লিপি ছিল? উত্তর হায়ার হায়ারোগ্লিফ। হয়াকার, অন্ত্যেষ্টি আকার, বয়শূন্য রয় ওকার, গয়লয় হস্রই ফ, হায়ারোগ্লিফ। প্রশ্ন একচল্লিশ, হায়ারোগ্লিফ লিপির জটিল লিপি পদ্ধতির সরলীকৃত টানা লেখার নাম হল? উত্তর হিরোটিক। প্রশ্ন বিয়াল্লিশ, হিরোটিক লিপি থেকে আরো সংক্ষিপ্ত লিপি পদ্ধতির নাম হল? উত্তর ডেমোটিক। প্রশ্ন তেতাল্লিশ, ফিনিশীয় লিপি উদ্ভূত? উত্তর মিশরীয় লিপি থেকে। প্রশ্ন চুয়াল্লিশ, ফিনিশীয়রা কিছুটা সংশোধন করে এনে এই লিপির সংখ্যা করেন? উত্তর বাইশটি অক্ষরে। পৃষ্ঠা তিরিশ। প্রশ্ন পঁয়তাল্লিশ, ফিনিশীয় লিপির নিদর্শন পাওয়া যায় খ্রিস্টপূর্ব? উত্তর নবম শতাব্দীতে। প্রশ্ন ছেচল্লিশ, নবম শতাব্দীর মোয়াবাইট লিপিতে যে লিপির নিদর্শন রয়েছে তার নাম? উত্তর ফিনিশীয় ফিনিশীয় লিপি। প্রশ্ন সাতচল্লিশ, ফিনিশীয় লিপির ধারা থেকেই আনুমানিক খ্রিস্টপূর্ব নবম শতাব্দীতে তাদের বর্ণলিপি গ্রহণ করা গ্রহণ করে বর্ণমালা গড়ে তুলেছে? উত্তর গ্রিকরা। প্রশ্ন আটচল্লিশ, ক্রমবিবর্তনের ফলে লাতিন ভাষায় ব্যবহৃত রোমীয় লিপির বিকাশ হয়েছে? উত্তর গ্রিক বর্ণমালা থেকে। প্রশ্ন উনপঞ্চাশ, আরামীয় লিপি যে লিপির একটি ধারা তার নাম? উত্তর মিশরীয় লিপি। প্রশ্ন পঞ্চাশ, হিব্রু, পারস্যের ব্রাহ্মী, আরবি এবং ভারতের দুটি মূল লিপিমালা ব্রাহ্মী ও খরোষ্ঠীর জন্ম হয়? উত্তর আরামীয় ধারা থেকে। প্রশ্ন একান্ন, প্রাচীন ভারতের আদি লিপিমালা দুটি, উত্তর মোয়াবাইট আরবি। প্রশ্ন বাহান্ন, বিবর্তনের ধারায় পরবর্তীকালে সমস্ত ভারতীয় লিপির জন্ম হয়েছে, উত্তর ব্রাহ্মী খরোষ্ঠী থেকে। প্রশ্ন তিপ্পান্ন, ভারতীয় লিপি অন্তর্গত, উত্তর প্রাচীন লিপির। পৃষ্ঠা একত্রিশ। প্রশ্ন চুয়ান্ন, ভারতে প্রাপ্ত প্রাচীনতম লিপির সন্ধান পাওয়া যায়, উত্তর অশোকের বিভিন্ন অনুশাসনে। প্রশ্ন পঞ্চান্ন, অশোকের অনুশাসনে প্রাপ্ত লিপির ধরন, উত্তর দুরকম। প্রশ্ন ছাপ্পান্ন, ভারতের প্রাচীনতম লিপি হল, উত্তর কোনটি নয়। প্রশ্ন সাতান্ন, লিপির বিশেষজ্ঞরা মনে করেন ব্রাহ্মী খরোষ্ঠীর জন্ম হয়েছে, উত্তর আরামীয় লিপি থেকে। প্রশ্ন আটান্ন, খরোষ্ঠী লিপি খরোষ্ঠী লেখা হতো, উত্তর ডান থেকে বামে। প্রশ্ন উনষাট, খরোষ্ঠী লিপি ব্যবহৃত হতো, উত্তর সেমেটিক ভাষা লেখার জন্য। প্রশ্ন ষাট, ব্রাহ্মী লিপি লেখা হতো প্রধানত, উত্তর বাম থেকে ডানে। প্রশ্ন একষট্টি, ডান থেকে বাম দিকে লেখারও নিদর্শন রয়েছে, উত্তর ব্রাহ্মী লিপিতে। প্রশ্ন বাষট্টি, ব্রাহ্মী ব্যবহৃত হতো, উত্তর অসেমেটিক ভাষা লেখার জন্য। পৃষ্ঠা বত্রিশ। প্রশ্ন তেষট্টি, আধুনিক নাগরী, বাংলা প্রভৃতি ভারতীয় লিপির জন্ম হয়, উত্তর ব্রাহ্মী থেকে। প্রশ্ন চৌষট্টি, লিপি প্রসারের ফলে নানা আঞ্চলিক রূপ গড়ে ওঠে, উত্তর ব্রাহ্মী লিপির। প্রশ্ন পঁয়ষট্টি, উত্তর ভারতীয়, দক্ষিণ ভারতীয় এবং বহির্ভারতীয় এই তিনটি আঞ্চলিক লিপির রূপ হল, উত্তর ব্রাহ্মী লিপির। প্রশ্ন ছেষট্টি, ব্রাহ্মী লিপির উত্তর ভারতীয় রূপটি গড়ে ওঠে উত্তর গুপ্ত যুগে। প্রশ্ন সাতষট্টি, ব্রাহ্মী লিপির উত্তর ভারতীয় রূপটি পরিপূর্ণতা লাভ করে উত্তর খ্রিস্টীয় চতুর্থ পঞ্চম শতাব্দীতে। প্রশ্ন আটষট্টি, সেই সময় উত্তর ভারতীয় লিপিকে বলা হতো, উত্তর গুপ্ত লিপি। প্রশ্ন উনসত্তর, গুপ্ত লিপির প্রধান ধারা, উত্তর দুটি। প্রশ্ন সত্তর, গুপ্ত লিপির অন্তর্গত পূর্বী ধারার উপধারার সংখ্যা, উত্তর দুটি। প্রশ্ন একাত্তর, পূর্বী ধারার দুটি উপধারার নাম হল, উত্তর পূর্বী পশ্চিমা। প্রশ্ন বাহাত্তর, সিদ্ধ মাতৃকা লিপির জন্ম হয় খ্রিস্টীয় উত্তর সপ্তম শতাব্দীতে। প্রশ্ন তিয়াত্তর, সিদ্ধ মাতৃকা লিপির জন্ম হয় উত্তর গুপ্ত লিপির পূর্বী ধারার পশ্চিমা উপধারা থেকে। পৃষ্ঠা তেত্রিশ। প্রশ্ন চুয়াত্তর, কুটিল কুটিল লিপির জন্ম হয় খ্রিস্টীয় উত্তর সপ্তম শতাব্দীতে। প্রশ্ন পঁচাত্তর, সিদ্ধ মাতৃকা লিপির যে জটিল রূপ গড়ে ওঠে তাকে বলে উত্তর কুটিল লিপি।
প্রশ্ন ছিয়াত্তর, কুটিল লিপি থেকেই বাংলা লিপির উদ্ভব মনে করেন? উত্তর সুকুমার সেন। প্রশ্ন সাতাত্তর, বাংলা লিপির উৎস সম্বন্ধে প্রচলিত মত? উত্তর দুটি। প্রশ্ন আটাত্তর, নাগরী লিপির প্রকারভেদের সংখ্যা? উত্তর দুটি। প্রশ্ন উনআশি, সেই সময় নাগরী লিপির প্রকারভেদের সংখ্যা হল? উত্তর দুই। প্রশ্ন আশি, খ্রিস্টীয় একাদশ শতাব্দীতে নাগরী লিপির পূর্ব ভারতীয় রূপটি থেকেই প্রত্ন বাংলা লিপি গড়ে উঠেছে। উত্তর ব্যালুর উত্তর বুলার, বয়রফলা হর্ষ লয়াকার রব। প্রশ্ন একাশি, উত্তর ভারতীয় লিপির পূর্ব পূর্বী শাখাটি থেকে স্বতন্ত্র ধারায় খ্রিস্টীয় দশম শতাব্দীতেই প্রত্ন বাংলা লিপির উদ্ভব হয়েছে, মতটির প্রবক্তা? উত্তর এস এন চক্রবর্তী। প্রশ্ন বিরাশি, বাংলা লিপির বিকাশ হয়েছিল? উত্তর সিন্ধু মাতৃকা লিপির কুটিল লিপি থেকে। পৃষ্ঠা চৌত্রিশ। প্রশ্ন তিরাশি, প্রত্ন বাংলা লিপির নিদর্শন পাওয়া যায় খ্রিস্টীয়? উত্তর নবম শতাব্দীতে। প্রশ্ন চুরাশি, নারায়ণ পালের তাম্রশাসন এবং মহিপালের বাণগড় দানলিপিতে প্রাপ্ত নিদর্শন হল? উত্তর প্রত্ন বাংলা লিপির। প্রশ্ন পঁচাশি, লক্ষণ সেনের ব্যবহৃত লিপির নাম? উত্তর তর্পণ দিঘি। প্রশ্ন ছিয়াশি, লক্ষণ সেনের তর্পণ দিঘি লিপিতে বাংলা লিপির বিবর্তনের চিহ্ন রয়েছে? উত্তর একাদশ দ্বাদশ শতাব্দীর বাংলায় বাংলার। প্রশ্ন সাতাশি, প্রাচীন বাংলা লিপির নিদর্শন? উত্তর চর্যাগীতি। প্রশ্ন অষ্টআশি, মধ্যযুগের বাংলা লিপির নিদর্শন হিসেবে গ্রহণ করা যায়? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন লিপিকে। প্রশ্ন উননব্বই, বাংলা লিপির প্রায় পূর্ণ বিকশিত রূপটি ধরা পড়েছে? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তনে। দুই, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, প্রতি প্রশ্নের মান এক। প্রশ্ন এক, লিপি পদ্ধতি কি? উত্তর, মানুষের মুখের ভাষার স্থানিক ও কালিক এই দু রকমের সীমাবদ্ধতাকে অতিক্রম করে অন্যের কাছে মনের ভাব পৌঁছে দেবার গুরুত্বপূর্ণ মাধ্যম হল লিপি পদ্ধতি বা রাইটিং সিস্টেম। পৃষ্ঠা পঁয়ত্রিশ। প্রশ্ন দুই, লিপির ক্রমবিকাশের স্তরগুলির নাম উল্লেখ করো। উত্তর, লিপির ক্রমবিকাশের স্তরগুলির নাম যথাক্রমে চিত্রলিপি, গ্রন্থিলিপি, ভাবলিপি, চিত্র প্রতীক লিপি, ধ্বনিলিপি তথা শব্দলিপি, অক্ষরলিপি বা দলিল লিপি এবং বর্ণলিপি। প্রশ্ন তিন, কুইপু কি? উত্তর, যে লিপি পদ্ধতিতে দড়িতে গিঁট বেঁধে ঘটনা মনে রাখা হতো সেই পদ্ধতি কুইপু, কয় হর্ষৌ হর্ষই পয় হর্ষৌ, কুইপু নামে পরিচিত। এটি মূলত গ্রন্থলিপিতে অনুসৃত। প্রশ্ন চার, গ্রন্থলিপি কোন অঞ্চলে প্রচলিত ছিল?
উত্তর, দক্ষিণ আমেরিকার পেরু অঞ্চলে ইসকামদের মধ্যে গ্রন্থলিপি প্রচলিত ছিল। প্রশ্ন পাঁচ, ভাবলিপি কি? উত্তর, লিপি ক্রমবিকাশের দ্বিতীয় পর্যায়ে ভাবলিপির উদ্ভব। চিত্রলিপির শেষ পর্বে কোনো জিনিসের পুরো ছবি না এঁকে কয়েকটি রেখাচিত্রের দ্বারা জিনিসটিকে বোঝানো হতো। ভাবলিপির পর্বে এই রেখাচিত্র দ্বারা ক্রমশ জিনিসটিকে বোঝানো হতো। প্রশ্ন ছয়, ভাবলিপির ব্যবহার কোথায় দেখা যায়? উত্তর, ক্যালিফোর্নিয়াতে ভাবলিপির ব্যবহার দেখা যায়। প্রশ্ন সাত, বর্ণলিপির উদাহরণ কোন লিপি? উত্তর, রোমীয় লিপি বর্ণলিপির উদাহরণ। প্রশ্ন আট, সুমেরীয় লিপিকে কেন কিলকাকার লিপি বলা হয়? উত্তর, বর্তমান মেসোপটেমিয়ার যে সুমের জাতির বাস ছিল তারা অন্তত ছ হাজার বছর আগে কাটা মাটির টালির ওপর কিলক বা বাটালি বসিয়ে লিখত বলে একে কিলকাকার বা বানমুখ লিপি বলা হতো। বর্তমানে এই লিপি লুপ্ত। প্রশ্ন নয়, মিশরীয় লিপির তিনটি ধারার নাম উল্লেখ করো। উত্তর, মিশরীয় লিপির তিনটি ধারার নাম হলো হায়ারোগ্লিফ, হিরোটিক এবং ডেমোটিক। প্রশ্ন দশ, ফিনিশীয় লিপি কোন লিপি থেকে উদ্ভূত? উত্তর, ফিনিশীয় লিপি মিশরীয় লিপি থেকে উদ্ভূত, তবে ফিনিশীয়রা এই লিপির কিছু সংশোধন করে মাত্র বাইশটি বর্ণে আনেন। খ্রিস্টপূর্ব নবম শতাব্দীর মোয়াবাইট লিপিতে এই লিপির নিদর্শন রয়েছে। প্রশ্ন এগারো, প্রাচীন ভারতের আদি লিপিমালা দুটির নাম উল্লেখ করো। উত্তর, ব্রাহ্মী এবং খরোষ্ঠী প্রাচীন ভারতের আদি লিপিমালা। প্রশ্ন বারো, খরোষ্ঠী লিপি কোন দিক থেকে লেখা শুরু হয়? উত্তর, খরোষ্ঠী লিপি ডান দিক থেকে ক্রমশ বাম দিকে লেখা শুরু হয়। এই লিপি ব্যবহৃত হয় সেমেটিক ভাষা লেখার জন্য। প্রশ্ন তেরো, ব্রাহ্মী লিপির আঞ্চলিক রূপগুলির নাম উল্লেখ করো। উত্তর, ব্রাহ্মী লিপির আঞ্চলিক রূপগুলির নাম হলো উত্তর ভারতীয়, দক্ষিণ ভারতীয় এবং বহির্ভারতীয়। প্রশ্ন চোদ্দ, কুটিল লিপি কাকে বলে? উত্তর, খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে সিদ্ধ মাতৃকা লিপি যে জটিল রূপ গড়ে ওঠে তাকে কুটিল লিপি নামে অভিহিত করা হয়। প্রশ্ন পনেরো, প্রাচীন বাংলা লিপির নিদর্শন কোনটি? উত্তর, চর্যাগীতি বা চর্যা গান এর লিপি প্রাচীন বাংলা লিপির নিদর্শন। প্রাচীন লিপি ও বাংলা লিপির উদ্ভব এবং বিকাশের পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।